আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি, চলো আজকে অনেক দূরে ঘুরতে যাব।
আরে দাঁড়াও, আব্বাই গেছে চেক নিয়ে ব্যাংকে টাকা উঠাইতে, টাকা নিয়ে আসো তারপর ঘুরতে যাবো। টাকা ছাড়া ঘুরে কোনো মজা নাই।
মতিন ঘরে আছিস রে?
ওই যে আব্বা এসে পড়ছে।
আমো
আব্বা আসো আসো,
ও
দাও টাকা দাও।
টাকা দিব কই থেকে? আমি তো ব্যাংক থেকে টাকা তুলতে পারি নাই।
টাকা তুলতে পারো নাই মানে? চেক যে দিলাম, চেক জমা দাও নাই?
আরে বাবা রে, 2 ঘন্টা লাইনে দাঁড়ায় দেখা পরে চেকটা দিছি। চেক দেওয়ার পর ওই বেটা চেক কি দেখা দুইকা কইলো যে ব্যালেন্সে বলে কি ঝামেলা আছে। এগুলো আমি বুঝি নাকি? এলো তোর চেক লো, তুই ফোন করে দেখ।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব, আমি আব্দুল মতিন। ওই আমার আব্বার একটা 50,000 টাকার চেক দিয়ে পাঠাইছিলাম, টাকাটা দিলেন না যে?
আপনার আব্বারে 50,000 টাকা চেক নিয়ে পাঠাইছেন, আপনার অ্যাকাউন্টে আছে মাত্র 10,000 টাকা। আমরা কিভাবে ওনাকে টাকা দিব বলেন?
কি বলেন ম্যানেজার সাহেব?
জি মতিন ভাই, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে আর মাত্র 10,000 টাকা।